আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে পবিত্র মাহে রমাদানে আমরা এতিকাফ সম্পর্কে দু একটি কথা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম কথা হলো এতিকাফ মানে কি? এতিকাফ মানে মসজিদে নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার উদ্দেশ্যে আবদ্ধ রাখা, এবং এটা একটা মুস্তাহাব বিষয়। এটাতে আপনার আত্মশুদ্ধি যেমন হয়, পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে যাওয়া হয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক পালনকৃত একটি সুন্নতে মুআক্কাদা এটার দ্বারাই অর্জিত হয়ে থাকে। এবং এতেকাফকারীরা তারা আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার জন্য খুবই চেষ্টা করবে। এই এতেকাফ করার পদ্ধতি এবং নিয়ম যেটা, সেটি হলো যে আপনি যখন এতেকাফ বসবেন সেটা রমজানের শেষ দশকে রোজা থাকা অবস্থায় আপনাকে বসতে হবে, এবং আপনাকে যে রমজান মাসে যে কোরআনুল করিম খতম করা, সেখানে তেলাওয়াত করা, জিকির আজকার করা, নফল নামাজ পড়া ইত্যাদি, এই মানে দুনিয়া থেকে আলাদা হয়ে আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার প্রচেষ্টা করা, এটাই হলো ইবাদতের মানে এতেকাফের মূল উদ্দেশ্য। দ্বিতীয় নম্বর কথা, আপনি যদি এতেকাফ করতে বসেন অবশ্যই ফজরের নামাজের পর আপনি এতেকাফে বসবেন। তবে বিশ তারিখ দিবাগত রাতের মানে সূর্য ডোবার আগেই আপনাকে মসজিদে প্রবেশ করতে হবে। এরপর সারা রাতের পর ফজরের নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে আপনার এতেকাফে প্রবেশ করতে হয়। এতেকাফের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনেক রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা আরাদা আন ইয়াতাকিফা সাল্লাল ফাজরা সুম্মা দাখালা ফি মু'তাকিফিহি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতে ইচ্ছা করতেন তখন তিনি ফজরের নামাজ পড়ে তার এতেকাফের জায়গায়, বসার জায়গায় তিনি প্রবেশ করতেন। অর্থাৎ আপনি আগে মসজিদে ঢুকবেন, আপনার জায়গা যেখানে সেখানে নেবেন। এই এতেকাফকারীরা তারা কিছু কাজ করা নিষেধ। তার মধ্যে এক নম্বর হলো স্বামী স্ত্রী মেলামেশা করা, অবশ্যই এটা তার জন্য জায়েজ না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন স্পষ্টভাবে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। অর্থাৎ তোমরা যখন মসজিদে এতেকাফ করবে তখন তোমরা নারীদের সঙ্গে সম্ভোগ করবে না। এরপর এতেকাফ করা অবস্থায় অবশ্যই আপনার তো নিয়ত থাকতে হবে যে আপনি মসজিদকে মসজিদে অবস্থান করবেন, এবং মসজিদ থেকে আপনার প্রয়োজন মানে বিশেষ প্রয়োজন হলে তাহলে বের হতে পারবেন। যেমন মনে করেন টয়লেট করা বা প্রয়োজনে গোসল করা, অথবা আপনার যদি কোনো খাবার নিয়ে আসি দেওয়ার কোনো লোক না থাকে তাহলে খাবারটা নিয়ে আসা, এটা জায়েজ। কিন্তু অতি উত্তম হলো যে কেউ যেন থাকে, খাবার আপনাকে পৌঁছে দেয় এবং আপনাকে মসজিদ থেকে বের হওয়া যাবে না। এমনকি কাউকে দেখাশোনার জন্য, কারো মৃত্যু হলে তাকে দেখার জন্য বের হওয়া যাবে না। তবে কেউ যদি এতেকাফের নিয়ত করার সময় এই শর্ত করেন যে আল্লাহ আমার পরিবারের কেউ যদি মারা যায় তাহলে আমি যেয়ে জানাজা নামাজ পড়ে আসবো, এই শর্ত করে যদি প্রথমে ঢোকেন এই নিয়ত করে, তাহলে আপনি তার সঙ্গে যাবেন, মানে যা জানাজা নামাজ পড়ে আসতে পারবেন। আর এতিকাফ করা অবস্থায় নারী পুরুষ সবাই করতে পারে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদে এতিকাফ করেছেন এবং সেটা জামে মসজিদ হওয়া উত্তম, কারণ জামে মসজিদে হলে আপনার জুমার নামাজের জন্য আর বের হওয়া যাবে না। অন্য মসজিদেও এতিকাফ করা জায়েজ, তবে আপনার জুমা মসজিদটা হয় হওয়াটাই অতি উত্তম। তারপর আপনার এতিকাফ করার জন্য আপনাকে যেই মসজিদে অবস্থান করবেন সেখানে আপনাকে ইবাদত বন্দগিতেই মশগুল থাকতে হবে। এটা একটা সুন্নাহর মুআক্কাদা। এমনকি নারীরা তাদের যদি কোনো মহিলা এসে আপনার মানে আপনার স্ত্রী যদি এসে আপনার স্ত্রী যদি এসে আপনার মাথায় চুল আঁচড়িয়ে দেয়, এটা জায়েজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা থেকে মানে এতিকাফ থেকে তিনি মাথা বের করতেন, অন্য স্ত্রীরাগণ তার মাথা আঁচড়িয়ে দিতেন, এটা জায়েজ রয়েছে। তা অনুরূপভাবে এতিকাফ করার সময় অবশ্যই আপনাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের সঙ্গে মশগুল হতে হবে। এবং এতিকাফটা হলো একটা হলো ওয়াজিব। ওয়াজিব কখন? যদি আপনি মান্যত করেন যে আমি আল্লাহর ওয়াস্তে অমুক মসজিদে এতেকাফ করব, তাহলে তখন মান্যত, আর এই মান্যত পূরণ করা এটা ওয়াজিব। আর যদি এটা না হয়, আপনি সাধারণ এতেকাফ করার নিয়ত করেছেন, তাহলে সেটা হলো সুন্নতে মুআক্কাদা। এই রমজানের শেষ দশকে আপনি এতেকাফে বসবেন যাতে করে আল্লাহ রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করেন, লাইলাতুল কদর অন্বেষণ করতে পারেন। হ্যাঁ, এই নিয়ত করে আপনি এই নিয়ত করে আপনি এতেকাফে বসবেন এবং সব সময় দোয়া দরুদ ইত্যাদিতে মশগুল থাকবেন। বর্তমান আধুনিক যুগে যুগে অনেকে ফেসবুক নিয়ে হয়তো মশগুল থাকবেন না, হোয়াটসঅ্যাপ নিয়ে মশগুল থাকবেন না, তা করা যাবে না। ইনস্টাগ্রাম নিয়ে মশগুল থাকবেন, এটা করা যাবে না। বরং আপনি বিশেষ প্রয়োজন হলে কথাবার্তা বলা, কেমন আছেন নাই ইত্যাদি, বা কেউ জিয়ারত করতে আসলে এটা কথা বলা জায়েজ আছে। তাছাড়া অধিকাংশ সময় আপনি কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দোয়া দরুদ, নফল নামাজ ইত্যাদির মধ্যে মশগুল থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে ইতিকাফ করা তৌফিক দান করুক, আমিন। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।